মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম স্রোতের হাতে গুলি লেগেছে, অপারেশন করে গুলিটা বার করে দেওয়া হয়েছে। পুলিশ এসছে জেরা করতে। কিভাবে ঘটনাটা ঘটলো জানতে চাইছে স্রোতের কাছে। স্রোত ভয় ভয় আছে। ও দেখতে পেয়েছিল মেজদি ভাইকে, তাই ওর কথা কিছুতেই বলা যাবে না। কি করে ও ডাকাত দলে যুক্ত হলো সেটাও ও জানে না। এদিকে নীলু কান্নাকাটি করছিল, নিজের বোনকে গুলি করে মেরেছে, বেঁচে আছে কিনা বুঝতে পারছে না। ওর হাতেও ছোট বোন খুন হয়ে গেল, মানতে পারছিল না, অস্থির হয়ে ঘুরছিল। ওকে খবরটা নিতেই হবে। ক্রান্তি একটা খবরের কাগজ এনে দিয়েছিল। ও সকালবেলায় শহর থেকে কাগজটা এনেছে নীলুর জন্য, নীলুকে পড়তে দিয়েছে। স্রোতের হাত থেকে গুলি বের করেছে ডাক্তার, এখনও ভালো আছে। এটা পড়ে ও মন থেকে অনেক শান্তি পেল, হালকা হলো ওর মন। ওর জন্য ক্রান্তি গিয়েছিল শহরে, নিজের প্রাণের ঝুঁকি নিয়েও ভাবতেই পারছে না। ক্রান্তিকে ও অনেক কিছু বলতে চায়, ক্রান্তিও বলতে চায়। নীলু বলছে, আমি নিজেকে আর চিনতেই পারি না, আমি যে নীলু ছিলাম, খালি হিংসে করতাম, দিদিভাইকে মারার চেষ্টা করেছি, আজ তোমার সাথে থেকে থেকে মানুষকে ভালোবাসি, তাদের বিপদে পাশে দাঁড়াই, আমি আর সেই নীলাঞ্জনা নেই, পাল্টে গেছি পুরো। বলছে ক্রান্তি, দেখো আমি জানি না আমার কি হয়েছে, আমি এরকম ছিলাম না, যদিও আমাদের এইসব ভাবতে নেই, আমাদের তো অন্য কিছু হওয়ার নয়, তাও তোমাকে দেখার পর তোমার প্রতি আমি কিছু না হোক একটু দুর্বল হয়ে পড়েছি। তুমি যখন কালকে কাঁদছিলে তখন আমার খুব কষ্ট লাগছিল, আমি তাই ভাবছিলাম কি করব, তোমার দুঃখটা কি করে কমাবো, সেই জন্যেই আমি ছুটে গেছিলাম একটা খবরের কাগজ জোগাড় করতে। এমনকি খবর পেয়েছি ওকে ছেড়েও দেয়া হবে। আমি তোমার প্রতি দুর্বল হলেও আমাদের কোনো ভবিষ্যৎ নেই। নীলুও বলতে চায় যে ও ক্রান্তির প্রতি দুর্বল। বলল, দেখো কমান্ডার, তুমি এখন থেকে যা বলবে আমি তাই শুনবো, দরকার হলে আমি গুলির সামনেও দাঁড়াতে পারি। দেখেছি রসিকলাল খেতে বসেছে। রসিকলাল নীলুকে একেবারে পছন্দ করে না, প্রথম দিন থেকে দল থেকে তাড়িয়ে দিতে চেয়েছে, কিন্তু পারেনি। ক্রান্তি ওকে শিখিয়েছে আস্তে আস্তে কিভাবে ওরা কাজ করে, তার পুঙ্খানুপুঙ্খ শেখার চেষ্টা করছে নীলু। যে নীলু এত স্বার্থপর ছিল, নিজের ভালো মন্দ ছাড়া কিচ্ছু ভাবতো না, সেই নীলু আজ বনে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সেখানে ও কাজ করছে মানুষের হয়ে।
ও বলতে চাইছে যে মেয়েটাকে বাদ দিয়ে দেওয়া হোক দল থেকে। মন্দিরা বলছে, কেন রসিকলাল, তুই সবসময় মেয়েটার পেছনে লেগে আছিস? বললো, আমি সর্দারকে বলে ওকে ঠিক বার করে ছাড়াবো। না খেয়ে উঠে চলে গেল। বুঝতে পারে না সকলে কেন ওর ওপর এত রাগ। ক্রান্তি তো নীলুকে ছাড়বে না। এদিকে পুলিশের জেরার মুখে পড়েছে স্রোত। ও বলছে যে আমার কিচ্ছু মনে নেই, আমার গুলি লেগেছিল। বলল, আপনার নাম ধরে কেউ ওখানে ডেকেছিল। সে কে? বলল, আমার বন্ধু বান্ধবরাই হবে, কে আবার ডাকবে? তখন পুলিশ বলছে, আপনার বন্ধুবান্ধব সকলেই তো বলছে ডাকাত দলের একজন মহিলা ছিল, যার হাত থেকে গুলি ছুটে এসেছিলো, আপনার লেগেছিল, সেই নাকি আপনার নাম ধরে ডেকেছে। কিন্তু স্রোত বলছে, তখন আমার যা অবস্থা, আমার কানে শুধু গুলির আওয়াজটাই ভাসছিল, আমার অন্য কিচ্ছু মনে নেই। বলছে, আপনি শিওর? একটু চিন্তা করবেন, ভাববেন। স্বার্থ সন্দেহ করছে স্রোতকে। স্রোত কিছু লুকিয়ে যাচ্ছে না তো? কে হতে পারে ডাকাত দলের মধ্যে মহিলা যে সে স্রোতের নাম ধরে ডেকেছে? ওর বন্ধুরাও সকলে বলেছে যে স্রোতের নাম ধরে কে ডাকলো আমরা বুঝতে পারলাম না, কিন্তু ও মানলো না। পুলিশ চলে গেল, ডিসচার্জ করে দেওয়া হলো স্রোতকে, বাড়ি নিয়ে যাবে। সার্থক চিৎকার চেঁচামেচি করছিল। পুলিশ বলেছে, দেখুন আমরা তো ছুটে এসেছি, আর এই জঙ্গলে আমরা যে যাব ডাকাত দল ধরবো, কয়েকজন মাত্র আমাদের সিপাহী আছে, আমরা কি করতে পারি বলুন? তাও তো আমরা যখন শুনতে পেয়েছি কেউ থানাতে আসার আগেই আমরা ছুটে চলে এসেছিলাম। ওদিকে রাই অস্থির হচ্ছে স্রোতের জন্য। স্রোতের সাথে কেন কথা হচ্ছে না? একদিন হয়ে গেল কোনো খবর পাচ্ছি না, সার্থকও নেই। অনির্বাণ বলেছে সার্থক বাড়িতে আছে, ওর একটু সন্দেহ হচ্ছে। ফোন করছে কিন্তু ফোন কেউ ধরে না। কি হলো? ডাক্তারবাবু এসছেন, একসাথে রাই আর অনির্বাণের সাথে কথা বলতে চান। উনি বুঝিয়ে বললেন রায়কে যে আপনার আশেপাশে অনেক ঘটনা ঘটবে, সেই সব ঘটনার মধ্যে আপনি নিজেকে জড়িয়ে ফেলবেন না, এতে বাচ্চার ক্ষতি হবে। আপনি এখন বাচ্চার দিকেই মন দিন, আপনি যত টেনশান করবেন বাচ্চারও ক্ষতি হবে। বাচ্চাটা তো আপনার শরীরে আছে, আমি কতগুলো ওষুধ দিয়েছি, আর আপনি এত ভালো একজন হাজব্যান্ড পেয়েছেন যে কেয়ারিং, তার কথা শুনে চলুন, তার পাশে থাকুন, উনিও আপনার পাশে আছেন। ওষুধগুলো খাবেন, আর আমরা কিছুদিনের মধ্যেই আপনার বেবিকে সি সেকশান করে বের করে আনবো। ও বলছে এত তাড়াতাড়ি? ও ম্যাচিওর হয়েছে? বলছে সেটা আমাদের উপরই আপনার ছেড়ে দিন, আমরা এর থেকেও ছোটো বাচ্চা অপারেশন করে বার করেছি। আপনি সব নিয়ে চিন্তা করবেন না, আপনাকে তো বলেছি আপনি এখন ভালো আছেন, ভালো আছে আপনার বাচ্চা। অনির্বাণ বলছিল যে আপনি রিলিজ করে দিলেন, কিন্তু আর এক আধ দিন রাখলে ভালো হতো না, বারবার অসুস্থ হয়ে পড়ছে। বলছে না, উনি এখন ভালো আছেন, আপনি বাড়িতে নিয়ে যান, এখন আর কিছু হবে না। ওকে বোঝাচ্ছে যে আপনি সব সময় এরকম করবেন না। রাই বলছে আমার ভুল হয়ে গেছে, আমি ঠিক আছে, আমি সব কথাই মেনে চলবো, সবার ব্যাপারে ও মাথা ঘামাবে না। সব সময় চিন্তা করছে। বলল পরিবারের লোকজনেরও বিপদ আপদ আসতে পারে, আপনি কেন সব ব্যাপারে নিজেকে জড়িয়ে ফেলছেন, এতে তো বাচ্চাটার ক্ষতি হচ্ছে। আপনি যদি ভালো থাকেন বাচ্চাও ভালো থাকবে, শান্ত থাকেন সেও শান্ত থাকবে। এখন বেবি যদি একটু নড়াচড়া করে তখন আমরা দেখব, পজিশান দেখেই অপারেশানটা করব। আর কিছু বলার উপায় নেই। এবার রায়কে নিয়ে বেরিয়ে যাচ্ছে হাসপাতাল থেকে। ওর মা ওখানে ছিল, বৌমণি ছিল। মা দেখছে কাঁদছে, বলছে মা তুমি কাঁদছো কেন? বলছে এ কান্না কোনো খারাপ কান্না না, তুই যে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছিস সেই জন্য আমি খুব খুশি হয়েছি। এদিকে স্রোত কোথায়, সার্থক কোথায়, কেন ওরা নেই, অস্থির হয়ে যাচ্ছে। তখন অনির্বাণ বলল অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে আছি, বিক্রম কোথায় সেটাও জানতে চেয়েছে। বলল যে ও তো অফিস কামাই করছে খালি, আজকেও ভেবেছিল ছুটি নেবে কিন্তু আর ছুটি পায়নি, তোমার সাথে পরে দেখা করে আসবে। রাই বলছে তোমরা তাহলে সন্ধেবেলা সকলে আমাদের বাড়িতে এসো, একসাথে আমরা হাসি মজা করব, গল্প করব। আর স্রোত তো নিশ্চয়ই ফিরে আসবে আজকে, স্রোত আর সার্থককেও ডেকে নিও। তখন বললো আচ্ছা ঠিক আছে, স্রোত আজ না হোক কাল তো তোমার সামনে গিয়েই কথা বলবে। কিন্তু ওর মনে একটা সন্দেহ হচ্ছে, স্রোত কোথায় গেল, একবারও দিদিভাইয়ের খোঁজ নিল না। অনির্বাণ তাড়াতাড়ি ওকে গাড়িতে তুলে নিল। বলেছিল বৌমণি আর শাশুড়ি মাকে লিফট দেবে, কিন্তু ওরা বললো আমরা আলাদা ক্যাবে করে চলে যাব। রাই চলে যেতেই ওর মা কান্নায় ভেঙে পড়েছে। জীবনে যেন একটার পর একটা বিপর্যয় নেমে আসছে। স্রোত কেমন আছে, স্রোতের গুলি লাগলো, কে বা কারা গুলি করলো বুঝতে পারছে না। পুলিশও খোঁজখবর করছে, ঠিক খুঁজে বার করবে। ওদিকে নীলুদেরও বিপদ, কেননা নীলু স্রোতের নাম ধরে ডেকেছিল, তাই পুলিশ তো ছেড়ে দেবে না, সে তল্লাশি করবে। কি হবে, স্রোত বলতে চায় না মেজদি ভাইয়ের কথা। এই কথাটা যদি রাই জানতে পারে ও অসুস্থ হয়ে পড়বে, তাই চুপচাপ ওকে থেকে যেতে হবে। ওকে বাড়িতে নিয়ে আসা হচ্ছে। সার্থক আছে, প্রেস মিডিয়াতে ছেঁকে ধরেছে।
ও কিছুতেই কথা বলতে চাইছে না। বন্ধুরা সব হ্যান্ডেল করছিল, বলল আমরা যা বলার তো বলেই দিয়েছি, তাও কেন আপনারা এরকম করছেন, কেন অসুস্থ মানুষকে আটকে দিয়েছেন, ও এখন বাড়ি যাক। কিছুতেই মুখ খুলতে দিচ্ছে না স্রোত আর সার্থককে। সার্থক চিৎকার চেঁচামেচি শুরু করেছে। স্রোত বলছে তুমি ঠান্ডা হও, যা বলার বন্ধুবান্ধব বলেছে, বলছে ওকে ছেড়ে দিন। ওকে যখন ওখান থেকে নিয়ে চলে আসা হচ্ছে, নিউজ করে যাচ্ছে বিভিন্ন সাংবাদিকরা, যেটা এরা পছন্দ করছে না। এবার রায় কি সেটা জানতে পারবে? দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।